গতকাল দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ঘটে এক হাড়িম করা ঘটনা। জনবহুল মেট্রো স্টেশনে হলো রক্তারক্তি। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের মধ্যে জনসমক্ষে এক বন্ধুর হাতে খুন আরেক বন্ধু। মেট্রো স্টেশনের মধ্যেই বন্ধুকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে অপর বন্ধু। প্রত্যক্ষদর্শীদের দাবি, এক বন্ধুকে ছুরি দিয়ে আক্রমণ করে অন্য বন্ধু, তারপর গলগল করে রক্ত বের হয়। আতঙ্কে সিটিয়ে যান সাধারণ মানুষ। নিহত এবং অভিযুক্ত দুজনেই ছাত্র বলে জানা গিয়েছে। শ্যামবাজারে একসাথে পড়তেও গিয়েছিলেন গতকাল তারা। পড়ে ফেরার পথেই এমন ঘটনা। হতবাক দুই পরিবার। এই ঘটনার পর দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে যায় ফরেন্সিক বিশেষজ্ঞ দল। তারা নমুনা সংগ্রহ করেন। অপরদিকে বন্ধুকে খুন করার পর সপরিবারে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল অভিযুক্ত ছাত্র। কিন্তু গতকাল রাতেই হাওড়া স্টেশন থেকে অভিযুক্ত ছাত্র এবং তার পরিবারকে গ্রেফতার করে পুলিশ।